বিসমিল্লাহির রহমানির রহিম। এটি ওয়ালটনের বেভারেজ কুলার। বেভারেজ কুলারে মূলত ঠান্ডা পানীয় রাখা হয়। তো এটার সমস্যা হচ্ছে এটা ঠান্ডা হয় না। এটা সমস্যা যেটা পাই, এটার কম্প্রেসরের সমস্যা ছিল, কম্প্রেসরটি পারফেক্টলি কাজ করতো না। আর এটার ইভাপোরেটর অর্থাৎ ভিতরে যে অংশ ঠান্ডা হয় আর কন্ডেন্সার যেটা সেটা আমরা আলাদা আলাদা প্রেশার রাখি। কুলিং যেগুলো অর্থাৎ ইভাপোরেটর যেটা এটা পারফেক্ট ছিল, আর কন্ডেন্সার যেটা এটার বিভিন্ন অংশে মরিচা সৃষ্টি হয়ে যায়, তাই হচ্ছে কন্ডেন্সার যেটা সেটাও পরিবর্তন করে দেই। এখানে কন্ডেন্সারটি লাগানো হয়েছে। আর কম্প্রেসর, এটি পুরাতন কম্প্রেসর, এখানে নতুন যে কম্প্রেসর সেটা আমরা সেট করে নেই। নতুন কম্প্রেসর সেট করা হয়ে গেলে ইউনিটটাকে হচ্ছে আমরা পারফেক্টলি ভ্যাকুয়াম করে নেব। ভ্যাকুয়াম পাম্প দিয়ে ভ্যাকুয়াম করে নেব। ভ্যাকুয়ামের কাজ হয়ে গেলে অতঃপর এটাতে রেফ্রিজারেন্ট যেটা সেটা পারফেক্টলি রিফিল করে নেব। কন্ডেন্সারটার মধ্যে মরিচা থাকার কারণে এটা চেঞ্জ করে দিয়েছি, যেহেতু কম্প্রেসরটা পরিবর্তন করা হচ্ছে, তাই কন্ডেন্সারটা যদি কিছুদিন পর লিক হয়ে যায় তাহলে কাস্টমার হচ্ছে আবার টাকা খরচ করতে হবে, টোটাল গ্যাস চার্জের টাকাটাই হচ্ছে আবার খরচ করতে হবে। এই কারণেই কন্ডেন্সারটা একসাথে হচ্ছে পরিবর্তন করে দিচ্ছি, যেহেতু কম্প্রেসর পরিবর্তন করা হয়েছে। আর ভিতরে ইভাপোরেটর যেটা এটা হচ্ছে পারফেক্ট হচ্ছে। রেফ্রিজারেন্ট যেটা সেটা আমরা চার্জ করে নিচ্ছি। কিছুক্ষণ পর হচ্ছে এটি চালু করে নিব এবং এটার কুলিং যে পারফরমেন্স সেটা টেস্ট করে নেব। গ্যাস রিফিল করার পর পারফেক্টলি যে কুলিং সেটি হচ্ছে, দেখতে পাচ্ছেন 14 পয়েন্ট সামথিং হচ্ছে এখন টেম্পারেচার যেটা সেটা হচ্ছে শো করছে। পারফেক্টলি হচ্ছে ভিতরে কুলিং যেটি সেটি হচ্ছে।